জয় বাংলা। মারুক মারুক মরে যাব, মারুক মরে যাব ইনশাল্লাহ।
মারক মারক মারক, সমস্যা নাই, মারক, জয় বাংলা।
জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক।
ধরছে যখন ধরছে, জয় বাংলা। আমরা, আমার নাম মোহাম্মদ ফিরোজ, আমি চিটাগং থেকে আসছিলাম, চট্টগ্রাম।
চট্টগ্রাম।
আসলে অ্যাকচুয়ালি মিছিলের কোনো প্রস্তুতি নিই নাই, আমি যাচ্ছি এই একটা ব্যবসার কাজে দোলাইখালায়। আমাকে আটক করা হয়েছে কেন? আমি হাঁটে আসতেছি, আমাকে সন্দেহজনক আটক করা হয়েছে,
আমি মোহাম্মদ ফরহাদ হোসেন, আমি এটা উপজেলা ছাত্রলীগের সাবেক সেক্রেটারি ছিলাম। মিছিলের প্রিপারেশন ছিল, সেজন্য অ্যারেস্ট করছে। না না, আমি হাঁটতেছিলাম, মিছিলের প্রস্তুতি হাঁটতেছিলাম। আমাকে রাস্তা থেকে ধরা হয়েছে। আমাদের রাস্তা থেকে কিছু ছেলেপেলে সিভিলিয়ান ধরছে, এরপর আমাদের পুলিশ ভাইরা আমার অ্যারেস্ট করছে,
রাস্তা থেকে অ্যারেস্ট করছে।
রাস্তা থেকে অ্যারেস্ট করছে। আমাদেরকে কোনো মিছিল থেকে অ্যারেস্ট করা হয় নাই, আমাদেরকে কোনো মিছিল থেকে অ্যারেস্ট করে না, আমাদেরকে জাস্ট এখান থেকে কিছু সিভিলিয়ান, কিছু ছেলেপেলে আমাদেরকে প্রথমে মারধর করলো, আমাদের পুলিশ ভাইদের সামনে মারধর করছে।
আমরা মিছিলও ছিলাম না।
আমার চোখে ব্যথা লাগছে। জয় বাংলা। মারুক মারুক মরে যাব, মারুক মরে যাব ইনশাল্লাহ।
মারক মারক, সমস্যা নাই, মারক, জয় বাংলা।
জয় বাংলা। আমরা জয় বাংলা শ্রমিক, আমরা মুজিবের সৈনিক, আমরা মুজিবের সৈনিক।
ধরছে যখন ধরছে, জয় বাংলা। আমরা যখন করি নাই, এখন জয় বাংলা করতে হবে।
গুলি করুক মারুক। আমি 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 এই জীবনে আমার এলাকায় খবর নিবে, যেহেতু ভাইরা ধরছে অ্যারেস্ট হয়েছি আমি, আমার এলাকায় খবর নিবে। আমি আল্লাহর রহমতে এই জীবনে এই এই জীবনে কারো কোনো ক্ষতি করি নাই।
Awami League সবাই করে, Awami League করে তো, Awami League করছি তো,
এখন রাস্তা নাম্বার তোমরা এখন নাম্বার রাস্তা ছাড়ালা দেশ ছাড়ালা।
আমি এই দেশের নাগরিক না, আমি এই দেশের নাগরিক
Awami League করছি আমরা,
তোমার নেত্রী
না।
আমরা
বলাইছিল তোমরা বানানো।
তাহলে মারি ফেলো আমার, গুলি করে মারি ফেলো, আমাকে গুলি করে মারি ফেলো, মরে যাই।
Awami League করছি তো। আমরা কি দেশের নাগরিক না?
হ্যাঁ।